যাতে আয় বৃদ্ধি হয় এবং অর্থনৈতিক শক্তিশালী হয়, আমরা এটা সবসময় চাই। কিন্তু কিছু দুষ্কৃতিকারী চক্র রেলের ভূমি ইজারার নামে রেলের ভূমিকে বিক্রি করে দেওয়ার একটা নীল নকশা তৈরি করেছে। আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করছি। শুধুমাত্র আমরা চাই রেলের ভূমি যথাযথ ব্যবহার হোক এবং এই বিষয়ে আমরা রেল উপদেষ্টা মহোদয়ের কাছে একটা স্মারকলিপি পেশ করেছি এবং তিনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন দালালি করার আপনাদের হাত থাকবে না। আর আমাদের এবং এই প্রতিষ্ঠানকে বলে দিতে চাই, আপনারা যদি আমাদের রেলওয়ে কবরস্থান এবং শহীদ ভবন স্মৃতি সংসদ এবং আমাদের রেলওয়ে মসজিদের ব্যাপারে যদি কোনো কিছু করতে চান, তাহলে আপনাদের কালো হাতে আমরা ভেঙে গুড়িয়ে দিব ইনশাআল্লাহ। তাই আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, আপনারা এখানে আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, আপনারা।
এটা একটু ধরেন তো, মেলি ধরেন।
এই সরেন, সরেন। এ ভাই, এই শুনুন না, এটা মেলি ধরেন।
প্লিজ একটু দাঁড়ান। আপনাদের যে দাবি, যদি স্মারকলিপি আপনাদের কাছে থাকে আমাকে দেন, আমি সচিব মহোদয়ের কাছে এটা জমা দেব, ঠিক আছে? আর এছাড়া আপনারা স্মারকলিপি আছে সাথে?
স্মারকলিপি না,
আচ্ছা, এখন আপনাদের দাবি কি বলে?
আমাদের দাবি কবরস্থান, মসজিদ, সোবান সিটি, মাজার সহ এই জায়গাটা যেভাবে সক্ষম থাকবে এবং আমাদেরকে মহাব্যবস্থাপক মহোদয়, উপদেষ্টা সচিব মহোদয়ের উপস্থিতিতে, আপনি নিজেও ছিলেন জিএম সাহেবের কনফারেন্সে, সেদিন আমাদেরকে আশ্বস্ত করছেন যে যেটা যেভাবে আছে ওইভাবে অক্ষুণ্ণ থাকবে, ওখানে কোনো সমস্যা হবে না। কিন্তু আমরা ইদানিং দেখছি যে দৃশ্যমান কাজ চলছে, তাতে আমাদের কবরস্থান রক্ষা হচ্ছে না, আমাদের মনে হচ্ছে।
আচ্ছা, এখন এই আপনাদের বক্তব্য যেটা দিলেন, এটা যদি আমি ওনাদেরকে বলি সেটা হবে না আপনারা নিজের মুখে ওনাদের সাথে 2-3 মিনিট কথা
জি, আচ্ছা ঠিক আছে, আপনি বলেন স্যার, আমরা
একজন কথা বলেন, সবাই বলেন না।
না না স্যার,
আরে সবাই বললে তো শুনবে না তো।
সবাই কথা বলিয়েন না,
একজন বলেন, একজন বলেন।
আমরা
তিনজন যান, তিনজন যান।
তিনজনও না, পাঁচজনও না, চারজন আমার সাথে আসেন।
যান।
এখন আপনারা চারজন সিলেক্ট করে রাখেন, কমান্ড্যান্ট সাহেব আইসে।
কাগজ লাগবে না, আমরা চারজন এখানে আছি।
চারজন ব্যক্তিকে।
আমি শামসুল আলম, হোসেন শহীদ।
থাকবে, আপনি একটা ছোট্ট কাগজ।
আমি স্যারের কাছ থেকে পারমিশন নিয়ে আপনাদের চারজনকে স্যারের সাথে কথা বলার ব্যবস্থা করছি, ঠিক আছে? আরেকটা মিটিং হচ্ছে তো, চুপচাপ।
এখন এই
ঠিক আছে।
স্যার, এই এলাকার মধ্যে আমাদের রেলের শুধু একটা কবরস্থান আছে স্যার। ঠিক আছে, বলবে স্যার, স্যার, রেলের কবরস্থান আমাদের একটাই আছে স্যার, আমাদের আর কবরস্থান নাই এই রেল অঙ্গনে স্যার।
দেখি দেখি আপনারা একটু সাইড দেন, এদিকে এদিকে।
আর কত দিব?
এখানে যেগুলো মসজিদের সাইডে কয়টা রুম এখানে আছে যা আছে।
মসজিদের আর স্যার এখানে
এগুলো না, কতগুলো ঝুপড়ি।
হ্যাঁ, ঝুপড়ি এগুলো ঝুপড়ি স্যার একবার ভাঙে আবার হয়ে যায়, কিভাবে হয় স্যার আমরা জানি না স্যার।
আচ্ছা, আপনারা এখানে এত কিছু জানেন, ওগুলো জানেন না, তো অবাক। এনিওয়ে, আমরা ওগুলো ঠিক করে অসুবিধা
আর স্যার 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 মসজিদে বলি স্যার, এই যে মাজার, সরো মাজারটা কেন্দ্রিক স্যার, মসজিদ করি।
কবর সংরক্ষণ হলে মাজারও সংরক্ষণ হবে, অসুবিধা কি?
মাজারও সংরক্ষণ করে দিব, অসুবিধা নেই। আমরা দেখবো এটা। মোট কথা এখানে আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি হবে আপনাদের স্বার্থ অক্ষুণ্ণ রেখে।
ধন্যবাদ, ধন্যবাদ স্যার।
আমরা করে সব হয়তো একটা উইন উইন সিচুয়েশন, সব পারবো না। আপনারা যারা আরো এক্সটেন্ড করে করে ভাড়া দিয়ে আছেন বা ভাড়া নিচ্ছেন, ওগুলো হয়তো ওগুলো আপনাদের যেভাবে কিছু রাখেন, আমরা এখানে ওয়াল দিয়ে আমাদের করতে হবে। আর আমরা উঁচু করে ওয়াল দিয়ে দিব, শব্দ টব্দ আসবে না, ঠিক আছে? ওই সাউন্ড ইয়ে আছে না, আরো কত করে ইমপ্রুভ, ওই যে হাইওয়ের পাশে সাউন্ড ব্যারিয়ার দেওয়া হয় না, ওরকম ওরকম দিয়ে দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ
জি স্যার, এটা তো বড় স্যার, হয় না স্যার।